দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে যুগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা যিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম এই জন্য আমরা আল্লাহর ভালোবাসার ভিখারি আমরা আল্লাহ রহমতের ভিখারি আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনোদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন না আপনার কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন শরীদপুরের আজকের এই প্যান্ডেলে যারা বসে আছেন কার এরকম ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের বদৌলতে আমি জান্নাতে ঢুকব। কে কে আছেন দেখি আল্লাহরী আছে এরকম কোন আল্লাহর হ্যাঁ আছে নাই আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আয়সা বললেন ইয়ারসুল আল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত তার দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সবসময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান্নামে নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুষ খাইলি কেন উল্টাপাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিন আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোনো উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে করব আল্লাহ কোনো বিচার টিচার বিচার করতে পারবা না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান রোজা সরে হে আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পরে নামিন রোজাসরে হে অো করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার না তব দয়া চাহে এ গুণগার আল্লাহ করোনা বিচার নামিন তিনি যদি দয়া করেন তবেই আমরা যেতে পারবো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমি হলাম রহমান বলে রহমানকে জানি না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমানকে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহেরবান ঠিক কিনা এই জন্য প্রতিদিন সূরা ফাতেহায় দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি আর রহমান আর রাহিম ঠিকই না তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আমরা বললাম আল্লাহ ঠিক আছে আমরা বুঝেছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন আল্লাহ আল কোরআন আমি কোরান শিক্ষা দেই শুধু দয়ার সাগর হয়ে আমি আল্লাহ বসে থাকি নাই তোমাদের হেদায়াতের জন্য আমি কোরান নাজিল করে দিয়েছি আল্লাহ কোরআন আমি কোরআন শিক্ষা দেই আমাদেরকে কোরআন শিখিয়েছে কে বিশ্বনবীকে কোরআন শিখিয়েছে কে আল্লাহ এই জন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলার জামিনে যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিকই না তা আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর হাবিব বললেন হাই রুকুম মান্তা আল্লাহ কোরআন আল্লাহ আল্লামাহু। তোমাদের মধ্যে আল্লাহ তাল্লার কাছে সবচাইতে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরআন পড়ে আবার অন্যরে পড়ায় দেয় সুবাহ পড়েন আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা সুরা ফাতিহাটা যদি শিখায় দেন সে যতদিন সুরা ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল নামায় আসে না নাই সে যদি আবার আরেকজনের শিখায় ওই লোক যদি আবার আরেকজনের শিখায় দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ আপনার দিবে সবাবার জন্য কোরআন নিজেও শিখবো অন্য কেউ শেখাবো রাজি আছেন তো আপনাদের এখানে হ্যাঁ এই যে বাড়ির পাশে যে একটা মসজিদ দেখলাম কোরআন শিখায় কিবার শিখায় প্রতিদিন কে শিখায় ইমাম সাহেব বেতন টেতন দেন তো কত দেন এক লক্ষ মাসে হাজার বলে কি এক একটা ইমামের কমসে কম এক লক্ষ টাকা বেতন হওয়া দরকার ঠিক কিনা না খেয়ে না পড়ে অল্পতে তুষ্ট থেকে যারা সুক্রিয়া করে এরা আমাদের আইম্মুলমা মাসাজিদ মসজিদের ইমামরা মসজিদের মহাজ্জিন এক একটা মসজিদের মহাজ্জিনের গলা হবে এরকম বিশাল উঁচু কেয়ামতের ময়দানে সবাই আমরা দিকে তাকায় থাকবো কিরে ভাই তোর গলা উঁচু সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আজান দিয়েছি কেয়ামতের ময়দানে ঠিকই সম্মানিত দুনিয়ায় আমরা চিনলাম না ওনাদেরকে এই জন্যে কোরান শিক্ষার আসর জন্য আমরা গড়ে তুলি তালিমুল কোরআন প্রজেক্ট লাগবে শিশুদের কোরান শিক্ষার আসর নারীদের কোরান শিক্ষার আসর বয়স্কদের কোরান শিক্ষার আসর আমরা কোরান শিখে মরতে চাই কোরান জেনে মরতে চাই নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না সব পারো হিন্দি তো ঠিকই কইতে পারো হিন্দিতে কথা কইতে পারে না ছেলেবেলারা হিন্দি সিনেমা এমন দেখা দেখে হিন্দিতে কথা কইতে পারে তো হিন্দি ভাষা বুঝতে পারলে শিখতে পারলে আরবি পারল না কেন কোনো এক্সকিউজ ওজোর আপত্তি সেদিন আল্লাহ গ্রহণ করবে শরীয়তপুরের ভাইরা আসুন আমরা কোরআন শিখি আসুন আমরা কোরআন পড়ি প্রতিদিন একটা আয়াত হলেও কমপক্ষে আমরা যেন অর্থ পড়ি পড়ি বঙ্গানুবাদ রাজি আছেন তো আপনাদের স্মার্টফোন আছে কার কার হাতে দেখি আপনারা কি অ্যানাল স্মার্ট আপনি মাশাল তোমরাও কি স্মার্ট হ্যাঁ ঠিক আছে হাত নামাও হাত নামান সবাই তো এই যে স্মার্ট স্মার্টফোন আসছে স্মার্ট বানাইতে যেই ফোনের মধ্যে কোরআন নাই সে আনস্মার্ট ঠিক কিনা যার মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস আছে ডাউনলোড করে অ্যাপস রেখেছে সেই হচ্ছে আসল স্মার্ট হি দ্য দ্য রিয়েল স্মার্ট এই জন্য মোবাইলের অ্যাপসের ভেতরে কোরআন ঢুকাইতে হবে শরীয়তপুরের ছেলেরা খুব সহজ অ্যান্ড্রয়েড স্যাট ইউজ করলে প্লে স্টোরে যাও যে তুমি বাংলা কোরআন লিখে চলে আসবে আইফোন যদি ইউজ করো অ্যাপ স্টোরে যাও ওখানে যে বাংলা কোরআন লিখে চলে আসবে সহজ এত সহজ হওয়ার পরেও আল্লাহ কি বললেন আমরা যদি না শিখি না জানি আল্লাহ কি ক্ষমা করবে যা বলার সব আল্লাহ বলে দিয়েছে এই কোরআন এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমানের রহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে চিল্লায় বলেন না কি দিয়ে বা দিয়ে আরে কোরআন শেষ হয়েছে নাস দিয়ে যে সুরার শেষ আয়াত হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস বার সিন মিলাইলে কি হয় বাস এবার বাসে চইরা শরীয়তপুর শহরে যাব ওই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানে সাফিসিয়েন্ট কাফি আল্লাহ বুঝালেন এই তিরিশ পাড়ায় একশো চোদ্দোটা সুরায় আমি যা দিয়েছি এটাই বাস যথেষ্ট নতুন করে আর কিচ্ছু লাগবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমারে আমার জন্য হাত তুলছেন দেখাতে হবে একজন আল্লাহরে আল্লাহর আল্লাহর এখন কই ফেরেশতার কথা কইছেন ভয় ঢুকছে ঢুকাবেন ঢুকাবেন এদিকে হাত তুলে না কেন আছে মাশাআল্লাহ আল্লাহ হাত নামান আল্লাহ তুমি সব ভাইদেরকে কবুল করো আমরা যেন মোবাইলে হিন্দি সিরিয়াল না দেখি আমরা যেন ড্যান্স না দেখি উলঙ্গ নৃত্য যেন না দেখি আমরা যেন এই মোবাইলে কোরআন পড়ি আমরা কান দিয়ে যা শুনব তাতে যেন সওয়াব হয় আমরা চোখ দিয়ে যা দেখবো তাতে যেন সব হয় ঠিক কি না যেন কানে শুনি সদাব তোমার কালাব এ খোদা চোখে যেন দেখি শুধু করে আনীরা শোনো অমর মুনাজাত না শোনো এহি অমর মো না যো নো না আমিন তাহলে আমরা যে কিতাবটারে সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটারে বন্ধু বানাবো এই কিতাবটার নাম এটা আল্লাহর কিতাব কিতাব এই সংরক্ষণের দায়িত্ব নিয়েছে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসির কেউ বন্ধ করতে পারবে না অসম্ভব করণের কথা ছড়িয়ে পড়বে যুগ থেকে যুগ যুগান্তরে দেশ থেকে দেশ দেশান্তরে এমন কিতাব এই কিতাবের পিছু লেগে লাভ নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময় অনেকে অনেক ষড়যন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেওয়ার আমাদের এই খোদ ভারতবর্ষে ষড়যন্ত্র হয়েছিল ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বললো এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালায় দিব তাইলেই কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয় তাহলে তো পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি লেগে ধ্বংস হয়ে যা হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরণ বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিকা পরে দেখল না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবেষণা করে দেখলো না এই কোরআন আগুনে জ্বালায় দিলে কোরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেফসখানা যে যেয়ে দেখেছি ছোট্ট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরআন পরে কোরআন তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে গেঁথে রাখে ওই কোরআন মুসলমানদেরকে শিখিয়েছে কে আল্লাহ বললেন আমি মেহরবান আমি কোরআন শিখিয়েছি আমরা বললাম আল্লাহ আর আপনি কি করেন আল্লাহ বলেন ইনসান আমি মানুষ বানিয়েছি সুমান আল্লাহ পড়েন আমাদেরকে তৈরি করেছে কে জোরে বলতে হবে কে মানব সৃষ্টির তিনটা পদ্ধতি কোরআনে পাওয়া যায় পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লা কাকে বানাইছে বলেন আদাম আর হাওয়া আলাইহি আসসালাম এদের বাবা মা ছিল দুই নম্বর পদ্ধতি হচ্ছে মা আছে কিন্তু বাবা নাই এই পদ্ধতিতে আল্লা কাকে বানালেন কি নাম এইসা আলাইহিস সালাম তিন নাম্বার পদ্ধতি হচ্ছে মাও আছে বাবাও আছে এই পদ্ধতিতে আল্লাহ কাদেরকে বানিয়েছেন আমাদেরকে বানিয়েছেন তাহলে পদ্ধতি কয়টা তিনটা আদম আলা ইসলামকে বানানোর পদ্ধতিও তিনটা প্রথমে আল্লাহ তিন লাজেব এটেল মাটি নিলেন তারপর নিলেন হামা ইম মাসনুন কাদা মাটি তারপরে এটার বানালেন ঠনঠনে শুকনো মাটি সৈয়দিন আদম আলা অবয়ব তৈরি করলেন ষাট হাত লম্বা করে সৈয়দিন আদম আলহিসামকে যখন আল্লাহ বানিয়েছেন কয় হাত লম্বা সহি বুখারের বর্ণনা লম্বা খাল্লাহু আদমা ওয়াকায়নাতুলুহু সিতুনা জেরান আল্লাহ তালা যখন আদম আলাইহিসাল্লামকে বানালেন ষাট হাত বা ষাঠ গজ লম্বা করে বানালেন আপনারাও যারা জান্নাতে যাবেন সাইট হাত লম্বা হয়ে জান্নাতে ঢুকবেন পয় হাত লম্বা সুমানল্লাহ পড়বেন না আদম আলাইহিসাল্লামকে বানালেন আবার মায়ের পেটে যে আমরা বড় হলাম এখানেও আমাদের তিনটা ক্যাটাগরি তিনটা ধাপে তিনি আমাদেরকে বানালেন মায়ের পেটে নয় মাস কি করছিলেন মনে আছে আপনাদের শরীদপুরের ভাইরা মনে নেই কেন হ্যাঁ আমাদের কারোরই মনে নাই ঠিক কিনা এই ছয় মাস আট মাস কই যে ছিলাম কোথায় ছিলাম আমরা মনে করতে পারি না স্মৃতির পাতা হাতড়িয়ে যত পিছনে যাই আর বলতে থাকি মনে আছে ছোটবেলার কথা মনে নাই আমরা সবাই কিন্তু এত বড় ছিলাম না ভাই ছোট্ট ছিলাম ছোট্ট মায়ের জরায়ুর দেয়ালের মধ্যে লেপটে ছিলাম নোথফা আলাকা স্পার্ম ক্লট দ্য ফ্ল্যাশ ছোট্ট নাপাক ছিলাম ওইটার আল্লাহ বড় করতে আরম্ভ করলেন বড় করতে করতে রক্তপিণ্ড বানালেন রক্তপিণ্ড থেকে আল্লাহ গোষ্ঠপিণ্ড বানালেন আমরা প্রত্যেকে এরকম একটা গোস্তের টুকরা ছিলাম এটার ভেতরে আল্লাহ কঙ্কাল ঢুকালেন আমার স্কেলিটন আমার কঙ্কালটা আমার অবয়বটা ঢুকালেন তারপরে আবার গোশত দিয়ে প্যাকেট করলেন তার উপর আবার চামড়ার প্যাকেট পড়ায় দিলেন পরেন সুহান এরপরে নয় মাস পরে এই পৃথিবীর বুকে স্মুথলি আমাকে আসার সুযোগ দিলেন কে একথায় আল্লাহ সুরাল মো বললেন আল্লাহ কদে কলাম কনাল ইংস সুলালাতি মিংসু লালতিমিং তির সম্মাজা আল্লাহুন তো ফি কর নিম্মখিন ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر আপনারা উঠতেছেন কেন উঠছেন কে কে দেখি আপনার চেহারাটা দেখান আমাকে ওয়ার্করুমে যাওয়ার জন্য অনেক আগ থেকে বসে আছেন বোধ হয় আসর থেকে দুপুর তিনটা থেকে আল্লাহ হক আল্লাহ তাহলে দোয়া করে দেয় আন্না না না ঠিক হবে না কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি আরো কয়েক মিনিট শুনবেন মায়ের পেটে আমাদেরকে তৈরি করলো কে আল্লাহ দশ মাস আমাদেরকে খাবার দিল কে অক্সিজেন দিল কে দেখেন দুনিয়ার কেউ কিন্তু আমার খোঁজ নিতে পারে নাই ভিতরে যে পারছে ওই গোপন জায়গায় একজন আমার রিজিক দিত তিনি কে আমার নাভির সাথে আমার মায়ের জরায়ুর একটা কানেকশন ছিল ওই একটা লাইন দিয়ে আমাদের সবাইকে আল্লাহ খাবারের ব্যবস্থা করেছেন পানির ব্যবস্থা করেছেন বাতাসের ব্যবস্থা করেছেন দুনিয়ায় আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা ওই খাবারের লাইনটা কেটে দেয় ঠিক কিনা শরীয়তপুরে বোধে রেখে দেয় কি করে কেটাপ দেখবেন সিজার করার পরে বাচ্চাদেরকে বের করে কেঁচি দিয়ে যারা সিজার করে ডাক্তাররা কি করে কেটে দেয় বাচ্চার পা ধরে মাথাটা নিচু করে নিতম্বের মধ্যে থাপ্পর মারে কয়েকটা তারপরে বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে ঠিক কি না আমরা আমাদের কানে শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় বলে আল্লাহ নয় মাস দশ মাস মায়ের পেটের ভেতরে ছিলাম কেউ তো খোঁজখবর নিল না তুমিই তো আমার এই নাবির সাথে মায়ের জরায়ুর একটা লাইন দিয়ে ওই এক লাইনে খাবার এক লাইনে পানি এক লাইনে বাতাস ঢুকিয়েছ নয়টা মা খাবারের লাইন আমার ঠিকঠাক ছিল আমার টেনশন ছিল না দুনিয়ার বুকে সাথে সাথেই এদের সাথে আমার কি শত্রুতা আমি জানি না আসার সাথে সাথে আমার খাবারের লাইনটা কেটে দিস আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল মানুষগুলো কেটে দিল আমি এখন কি খাবো আমি এখন যাবো কই আল্লাহ বলে কাদিস না আট মাস যেমনি খাওয়াইছি এখনও খাওয়ামো সুমান আল্লাহ পড়েন খাবারের একটা লাইন ছিল কেটে দিয়েছে ও একটার বিপরীতে তোর মায়ের বুকের ভেতরে এখন খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম খালা খাল তিনি মানুষ বানিয়েছেন মানুষের যা দরকার তার ব্যবস্থাও করে দিয়েছেন ইল্লায়ে বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আমলামুন বায়ান আমি মেহেরবান আমি তোমাদের কোরআন শিখিয়েছি আমি মানুষ তৈরি করেছি আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি আমি তোমাদেরকে বয়ান শিখিয়েছি আমরা বয়ান করি আমাদের যে ভাষা এই ভাষা কার দান আমাদের বাংলা ভাষা কার দান পৃথিবীতে অনেক ভাষা আছে একটা ভাষার প্রকাশ ভঙ্গির সাথে আরেকটার মিল নাই একটার প্রকাশ ভঙ্গির সাথে আরেকটার মিল নাই চাইনিজরা চাইনিজ ভাষায় কথা বললে ইংরেজরা কিচ্ছু বুঝে না ইংরেজরা বললে আরবরা বুঝে না আরবরা বললে মালায়রা বুঝে না মালায়রা বললে আফ্রিকানরা বুঝে না সুমানলা পড়েন আমি অনেক দিন দেশের বাইরে থাকি দশ বছরেরও বেশি আমি পড়াশোনা করি এখনো পিএইচডি করি তো মিশরে যখন আমি পড়াশোনা করতাম তখন দেখতাম এক এক ভাষায় এক একজন কথা বলে আমরা বাঙালিরা যদি কোনো কথা বলে হাসাহাসি করি হেসে হেসে আমরা কুটি কুটি হয়ে যাচ্ছি মরে যাচ্ছি কিন্তু ওরা হাসে না বিদেশিরা ওরা বুঝে নেই তো আবার ওরা যখন কথা বলে হাসে আমরা কিছুই বুঝি না সুমানাল্লাহ পড়বেন না ওইটা বাদ দেন আমাদের বাংলাদেশে আসেন আমাদের বাংলাদেশে এক এক জেলার সাথে আরেক জেলার ভাষার ভিন্নতা আছে না নাই সুমান আল্লাহ পড়বেন না ঢাকার ভাষার সাথে ফরিদপুরের ভাষার অমিল সিলেটের অনেক অমিল চট্টগ্রামের অমিল আছে না নাই সবচেয়ে বেশি অমিল সিলেটে আর চট্টগ্রামে ঠিক কিনা ওনাদের ভাষাগুলো এমন শুনলে বুঝার উপায় নেই যেটা বাংলা ভাষা না অন্য ভাষা কিন্তু প্রত্যেক একটা আল্লাহ কোরআনের মধ্যে নেই আঞ্চলিকতার দাম দিলেন হিসাম বিন হাকিম বিন হিজাম কোরআন থেকে তেলাওয়াত করতে শুরু করলেন এই তেলাওয়াত শুনে ফারুক ওনার ঘাট ধরে টেনে বিশ্ব কাছে নিয়ে আসলেন ওমরে ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ দেখেন হিশাম বিন হাজিম কেমন করে কোরআন পড়ে দেখেন ভিন্নভাবে কোরআন পড়ে আপনি শিখাইছেন একভাবে ওপরে আরেকভাবে ওর বিচার করেন আসলে আরেকভাবে পড়ে নাই অন্য আঞ্চলিকতায় পড়েছে যেমন আমরা পড়ি হা ওয়াল লাইলি ইযা মা ওয়দ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়া লা আল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা কিন্তু কোরানের আরেকটা লাহজা বা আরেকটা পড়ার পদ্ধতি আছে যেখানে ওনারা পড়ে অদ্দ হে লাইলি ঈদা সাজে মা ওদ্দা আকার অবুকে ওয়া কলে সোবানলা পড়বেন না হাসিম বিন হিকাম এরকম বাঁকা করে পড়ছিলেন ওমেরে ফারুকে বাঁকাটা শিখেন নাই উনি শিখছিলেন সোজা ওমরের ফারুক আবার সোজা সাপটা পছন্দ করতেন সুবানলা পড়েন বিশ্ব বললেন হিসাম বিন হে তুমি ছাড়ো বললেন হিসাম তুমি কিভাবে পড়েছো হিসাম বলে আমি এইভাবে পড়েছি বিশ্বনী বললেন হাকা দা এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই ওমর তুমি কিভাবে পড়েছো ওমর বললেন আমি তো এইভাবে শিখেছি বিশ্বনী বললেন এভাবে ও নাজিল হয়েছে সমস্যা নাই উমজিলাল কোরআন ও আলা সাবা আতি আহরুফ ফকর ও মা মেনহু মিনহু আরবি ভাষা একটা কিন্তু এর মধ্যে আঞ্চলিকতা আছে সাতটা এই সাতটা আঞ্চলিকতা দিয়ে কোরআন নাজিল করেছে কে এজন্য আঞ্চলিকতার মর্যাদা আল্লাহ কোরআনেও দিলেন এজন্য বললেন আর রহমান ও আল্লাহম আল কোরআন বায়ান আমি মেহেরবান আমি কোরআন শিখালাম আমি মানুষ বানালাম আমি তোমাদেরকে ভাষা শিখালাম সুবানাল্লা পড়েন এরপর আল্লাহ বললেন আশেম সুওয়াল কামারুবি ওয়ান নাজিম ওয়াশজারু ইয়াসজুদা আল্লাহ আর শামসু ওয়াল কমারু বিহিসবান চাদার সূর্য আমি তৈরি করেছি তোমাদের হিসাবের জন্য হিসাব আসলে নাই কত দিন এক বছর আপনাদের শরীয়ত পরে হ্যাঁ 365 দিন এটা তো সোলার ইয়ারের হিসাব বললেন মানে সৌর বছর আর চন্দ্র বছরে 300 চুয়ান্ন বা পঞ্চান্ন দিন তাহলে এই সূর্য আর চাঁদ চাঁদ আর সূর্যকে আল্লাহ এই মহাবিশ্বে দিয়েছেন হিসাবের জন্য ঠিক না আল্লাহর হাবিব বললেন সুমু লি ও ইয়াতিহি চাঁদ দেখে রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো আমরা রমজান শুরু করি কি দেখে জোরে বলেন ঈদ শুরু করি কি দেখে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে চে পলকি চড়ে আসল সবার ঘরে খুশির খুশি বল ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সবাই পড়েন বলো ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবার ঈদ সুবহানাল্লাহ পড়েন কমারু বিহুসবান সূর্য চন্দ্রের গায়ে লাগে না চন্দ্র সূর্যের গায়ে লাগে না দিন কি দেখেছেন সূর্য আর লাগছে দিনের ভিতরে রাত ঢুকে গেছে রাতের ভিতরে দিন ঢুকে গেছে এরকম কি কখনো হয়েছে একজনের আইন মানে চিল্লায় বলতে হবে তিনি কে এরপরে আল্লাহ বললেন আকাশের আর বৃক্ষমালা একজনকে সিজদা করে তিনি কে আকাশের তারাগুলো আল্লাহর সিজদা করে কিন্তু আমরা আল্লাহর সিজদা করতে চাই না গাছগুলো আল্লাহর জিকির করে কিন্তু আমরা জিকির করতে চাই না ঠিক অস্ট্রেলিয়ার সিডনি শহরে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ আছে গাছ ওই গাছটা টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে একটা গাছ সুমান আল্লাহ করতে পারলেন না ক্যালেন্ডারে দেখা যায় পত্রিকায় দেখা যায় গাছ রুকু করে আছে আমরা রুকু করি না আমরা সিজদা করি না কেমতের দিন আল্লাহ বলবে আমার সেজদা দিয়ে দেখা আপনারা যারা নামাজ পড়েছেন শেষদা দিয়েছেন তারা আল্লাহ আকবর বলে সেজদায় লুটিয়ে পড়বেন আর যারা নামাজ পড়ে নাই তারা শত চেষ্টা করেও তাদের পিঠকে বাঁকা করতে পারবে না এই জন্য পাঁচ একটা সালাদ জামাতের সাথে পড়ার দরকার আছে না নাই আজকের মাহফিলটা তখনই সফল হবে যখন আমরা এই ওয়াদা করতে পারব যে জীবনে দিন নামাজ ছাড়ব এই ওয়াদা করা যাবে সবাই করতে পারবেন কার সাথে আমার সাথে ওয়াদা করবেন কার সাথে তুলে আল্লাহরা দেখান আওয়াজ করে আল্লাহরা ডাকেন বলেন হে আল্লাহ আরও জোরে একটা ডাক দেন পড়েন আল্লাহ তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তৌফিক দাও আমিন আমিন আর রহমানের শিক্ষা হচ্ছে যে সব সময় আমরা ভরসা রাখবো একজনের উপর তিনি কে আমাদের গুণা যত বড়ই হোক আল্লাহর দয়া তার চাইতে বড় সুরার রহমানের শিক্ষা হচ্ছে আমাদের পাপ অন্যায় গুণা যত বড় হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড় ঠিক কিনা এজন্য নিরাশ হবেন না হতাশ হবেন না আপনি যত পাপ করেন না কেন অনুতপ্ত হলে অজু করে এসে যায় নামাজটা বিছিয়ে দুই নামাজ পড়েন পাপের কথাগুলো স্মরণ করেন ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সবগুনা মাফ করে দিবে কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক